প্রিয় ছাত্রছাত্রী, আজকে দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দশম শ্রেণী কষে দেখি 1-1, এটা নিয়ে আজকে আলোচনা হবে। এর আগের ভিডিওতে আমি 1 থেকে 3 পর্যন্ত অঙ্কের বিস্তৃতভাবে আলোচনা করেছি। আজকে প্রথমেই শুরু করব 4-এর 1 থেকে। এই 4-এর 1-এ বলা আছে a minus 2 x square plus 3x plus 5 is equal to 0 সমীকরণে এ এর কোন মানের জন্য এটা দ্বিঘাত সমীকরণ হবে না। দ্বিঘাত সমীকরণে আমরা কি জেনেছিলাম? দ্বিঘাত সমীকরণে আমরা জেনেছিলাম যে এক চল, এখানে চল মানে এক্স, তার সর্বোচ্চ ঘাত 2 থাকতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার থাকতে হবে, আছে, এবং a not is equal to 0, অর্থাৎ এই সমীকরণটা হলো তো a x square plus b x plus c is equal to 0, এই আকারে প্রকাশ করলে তবে তো দ্বিঘাত হবে। এবং a not is equal to 0 বলছে, এ 0 নয়, তাহলে এই অংশটা 0 হওয়া যাবে না, অর্থাৎ a minus 2 is equal to যদি 0 হয়ে যায় তাহলে 0 ইন্টু এক্স স্কোয়ার মানে 0, তাহলে এটা আর দ্বিঘাত হবে না। তাহলে এর কোন মানের জন্য এটা দ্বিঘাত হবে না, তাহলে a minus 2 is equal to 0 হতে হবে, অর্থাৎ a is equal to 2, অতএব এ এর মান 2 হলে সমীকরণটি দ্বিঘাত হবে না, কারণ দ্বিঘাত হওয়ার এটাই হচ্ছে একটি a x square plus b x plus c, a b c তিনটেই হলো পূর্ণ সংখ্যা, এবং এক্স এখানে চল আছে, এক্স স্কোয়ার সর্বোচ্চ ঘাত হতে হবে 2 এবং a not is equal to 0, তবে দ্বিঘাত সমীকরণ বলা হবে। তাহলে এ যদি 0 হয়ে যায় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। ব্যাস, আমরা পরের অঙ্কে চলে আসি। এই সমীকরণটিকে, এইটিকে একটি এই আকারে লিখতে হবে, তাহলে আমরা এটাকে আগে একটু লিখে ফেলি। X by 4 minus x is equal to 1 by 3x। আমরা প্রথমেই কোনাকুনি গুণ করে দিই, একে বজ্রগুণন বলে, বা 3x square Is equal to 4 minus x বা 3x square plus x minus 4 is equal to 0। এখানে সমানের ডান দিকে ছিল মাইনাস এক্স, বাঁ দিকে চলে এলো প্লাস হলো, চারের চিহ্ন ছিল প্লাস, কিছু ছিল না মানে প্লাস, তাহলে সমানের বাঁ দিকে চলে এলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে এক্সের সহগ কত? এক্স স্কোয়ারের সহগ 3, এক্সের সহগ অর্থাৎ x to the power 1, এক্সের সহগ সমীকরণটিতে এক্সের সহগ কিছু নেই মানে 1, এক্সের সহগ 1, এবং এক্স টু the পাওয়ার 0 সহগ -4, এক্স স্কোয়ারের সহগ 3। আমরা পরের অঙ্কে চলে আসি। এটা একটা রাশি দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে, তাকে a x square plus b x plus c is equal to 0 আকারে প্রকাশ করতে হবে। দেখো এটাকে আমরা প্রথমেই ভেঙে ফেলি। 3x square plus 7x plus 23 is equal to, এইটাকে গুণ করে ফেলবো। প্রথমে এক্স দিয়ে দুটোকে গুণ, এই এক্স দিয়ে এটাকে একবার এটাকে একবার, তাহলে x square plus 3x, এবার 4 দিয়ে দুটোকে গুণ, প্লাস 4x plus 12 plus 2 যেমন আছে তেমন। তাহলে দেখো কি হলো, বা 3x square plus 7x plus 23 is equal to x square plus 7x plus 14। এই 4 আর 3 7, 12 আর 2 14। এবার সব কটাকে একদিকে নিয়ে চলে এলেই আমাদের a x square plus b x plus c is equal to 0 হয়ে যাবে। 3x square plus 7x plus 23 minus x square minus 7x minus 14 is equal to 0, সব কটা বাঁ দিকে নিয়ে নিলাম। এবার দেখো 2x square থেকে 1x square বাদ গেল, তাহলে কি হবে? 3x square থেকে 1x square বাদ, 2x square plus 7x minus 7x কেটে গেল, প্লাস 23 আর মাইনাস 14, তাহলে প্লাস 9 is equal to 0। তাহলে এটা আমরা a x square plus c is equal to 0 লেখা হলো। তাহলে বি এর জায়গায় কেউ নেই, তার মানে বি হচ্ছে 0। আমরা এটা কি লিখতে পারি? বা 2x square plus 0x plus 9 is equal to 0। ব্যাস, এই সমীকরণটা আমরা এইভাবে লিখতে পারি। আমরা পরের অঙ্কে চলে আসি।
চারের অঙ্কটা আমরা টুকে ফেলেছি। চারের দাগের Roman 4 x plus 2 whole cube is equal to x into x square minus 1 সমীকরণটিকে এই দ্বিঘাত আকারে লিখতে হবে যার a not is equal to 0। দেখো আমরা কি করতে পারি, তাহলে x plus 2 এর whole cube is equal to x into x square minus 1। দেখো এটাকে ভেঙে ফেলি আমরা, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube is equal to, এটাকে আমরা এক্স দিয়ে দুটোকে গুণ করে নিই, তাহলে এক্স কিউব মাইনাস এক্স, এক্সকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স কিউব হয়, এক্সকে এক দিয়ে গুণ করলে মাইনাস এক্স হয়। এবার সব কটা কি আমরা একদিকে নিয়ে চলে আসবো, এক্স কিউব প্লাস 3 2 6 এক্স স্কোয়ার, 2 2 4 3 12 এক্স প্লাস 2 এর কিউব মানে 8। এবার ওই দুটোকে নিয়ে চলে আসি, minus x cube plus x is equal to 0। এবার দেখো plus x cube minus x cube কেটে গেল, তাহলে 6 এক্স স্কোয়ার প্লাস এক্স, দেখো এখানে একটা আছে এখানে একটা আছে, 13 x plus 8 is equal to 0। অতএব এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ এক্স স্কোয়ারের আগে কোন সংখ্যা আছে পূর্ণ সংখ্যা 6, x to the power 1, ওয়ানের এখানে ওয়ান লেখা না লেখা সমান, এক্স মানেই x to the power 1, তাহলে এক্স এর সহগ হলো 13, এবং x to the power 0 অর্থাৎ 1, এই এর সহগ হলো 8। এখানেই আমাদের অঙ্কটি শেষ হয়ে গেল। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা চলে আসি পাঁচের অঙ্ক। বলা হচ্ছে নিচের বিবৃতিগুলি অর্থাৎ যা লেখা আছে থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি, অর্থাৎ a x square plus b x plus c is equal to 0, যেখানে a not is equal to 0। এটা যদি আমরা করতে পারি তাহলেই সেটা দ্বিঘাত সমীকরণ হিসাবে গণ্য হবে। তাহলে আমরা একটু দেখে নিই, এখানে এক নম্বরের অঙ্কে বলা আছে 42কে 42কে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সঙ্গে সমান হয়। তাহলে দুটো ভাগে ভাগ করতে গেলে মনে করি একটি অংশ সমান এক্স, অতএব অপর অংশ কত না 42 মাইনাস এক্স। দুটো অংশে ভাগ করছি, একটা এক্স যদি হয় তাহলে অপরটা 42 মাইনাস এক্স। হ্যাঁ, যেমন ধরো একটা যদি 40 করি তাহলে অপরটা 42 মাইনাস 40 মানে 2, দুটো খণ্ড করতে হবে। এরকম আরও অন্যান্য হতে পারে, আমি উদাহরণ জাস্ট দিলাম। তাহলে মনে করি একটি সংখ্যা এক্স, অপরটি 42 মাইনাস এক্স। তাহলে এমনভাবে ভাগ করি যাতে একটি অংশ অপর অংশের বর্গের সঙ্গে সমান হয়। তাহলে প্রশ্নানুসারে একটি অংশের বর্গ অপর অংশের সঙ্গে যেন সমান হয়ে যায়, অর্থাৎ এটাকে যদি বর্গ করা হয় তাহলে এর সঙ্গে সমান হবে, বা এটাকে যদি বর্গ করি তাহলে এটার সঙ্গে সমান হবে। যে কোনো একটা অংশকে বর্গ করলে অপরটার সঙ্গে সমান হবে, এরকম দুটো খণ্ড করি। তাহলে দেখো আমরা একটু সমীকরণ করে ফেলি এটাকে। তাহলে এক্স স্কোয়ার এটা আমরা বাঁদিকে নিয়ে চলে আসবো, plus x minus 42 is equal to 0। ব্যাস সমীকরণ হয়ে গেল। এটা এখানে এক্সের 0 9 এবং a x square plus b x plus c অর্থাৎ 1x square plus 1x minus 42 is equal to 0, অর্থাৎ এটা আমাদের দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এটাই আমাদের উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি। দুটি ক্রমিক ধনাত্মক, ধনাত্মক মানে প্লাস, প্লাস যুক্ত সংখ্যা, +5, +9, +10, +15, +100, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। ক্রমিক ধনাত্মক মানে পর পর অযুগ্ম সংখ্যা, অযুগ্ম মানে বিজোড় সংখ্যা, যেমন ধরো 11, 11-র পরের বিজোড় সংখ্যাটা কত? 13। 11-র আগের বিজোড় সংখ্যাটা কত? 9। আমরা ধরে নিচ্ছি 23-এর পরের বিজোড় সংখ্যাটা কত? 25। 23-এর আগের বিজোড় সংখ্যাটা কত? 21। তাহলে কত করে লাফাচ্ছে, কত করে তফাৎ হচ্ছে? 2 করে তফাৎ হচ্ছে। তাহলে পর পর দুটো ধনাত্মক অযুগ্ম সংখ্যা যদি হয়, তাহলে একটা যদি এক্স হয় তাহলে অপরটা হয় এক্সের থেকে 2 কম অথবা বেশি। তাহলে দেখো মনে করি একটি ধনাত্মক, ধনাত্মক মানে প্লাস, অযুগ্ম মানে বিজোড় সংখ্যা সমান এক্স, অতএব পরের ধনাত্মক অযুগ্ম সংখ্যাটি কত হবে? এক্স প্লাস 2, ঠিক কিনা? সাধারণত আমরা যখনই দেখছি 23, 23-এর হয় 2 কম অথবা 2 বেশি পরের অযুগ্ম সংখ্যাটি, তাহলে পরের অযুগ্ম সংখ্যাটি নিশ্চয়ই এক্স প্লাস 2 হবে। যদি আগের অযুগ্ম সংখ্যাটি হয় তাহলে এক্স মাইনাস 2 হবে। যাই হোক, আমরা পরের অযুগ্মটাই ধরলাম, একই উত্তর হবে, কোনো অসুবিধা নেই। সংখ্যার গুণফল অর্থাৎ এই দুটোর গুণফল হলো 143, অতএব প্রশ্নানুসারে এদের গুণফল x into x into x plus 2 is equal to 143। এবার আমরা একটু গুণ করে নেব। এক্স স্কোয়ার, এক্সকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে 2কে গুণ করলে প্লাস 2x, আর এই 143টাকে যদি আমরা সমানের বাঁদিকে নিয়ে চলে আসি তাহলে মাইনাস 143 is equal to 0। এটা আমরা খুব সহজেই এই a x square plus b x plus c is equal to 0 আকারে আমরা লিখতে পারলাম, যেখানে a not is equal to 0, অর্থাৎ এক্স স্কোয়ার আছে এখানে, 0 হয়নি। হয়ে গেল। আমরা পরেরটাতে চলে আসি, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। ক্রমিক মানে পর পর দুটো সংখ্যা। তাহলে যদি আমরা ধরি 12, তাহলে পরেরটা 13, কত বেশি হচ্ছে? 1 বেশি হচ্ছে। তাহলে দেখো, মনে করি একটি সংখ্যা সমান এক্স, ক্রমিক মানে পরপর, তাহলে এখানে যুগ্ম বা অযুগ্ম কিছু বলা নেই, পরপর দুটো মানে যে কোনো হতে পারে, 56 57, 99 100, 23 24, এইরকম। তাহলে মনে করি একটি সংখ্যা এক্স, অতএব পরের সংখ্যা এক্স প্লাস 1, এদের বর্গের সমষ্টি, বর্গ মানে হোল স্কোয়ার, তার যোগফল। অতএব প্রশ্নানুসারে এক্স এর whole square plus x plus ওয়ানের হোল স্কোয়ার, অর্থাৎ এরও বর্গ এরও বর্গ, এদের সমষ্টি মানে যোগফল is equal to 313।
আমরা এটাকে ভেঙে ফেলি, বা x square plus x plus ওয়ানের whole square, a plus b whole স্কোয়ারের সূত্র দিয়ে দিই, a square plus 2ab plus b square is equal to 313, বা এক্স স্কোয়ার প্লাস এটা এক্স স্কোয়ার যেমন আছে তেমন লিখি, এটা টু এক্স স্কোয়ার করে দিলে ভালো, one x square one x square, এই এক্স স্কোয়ারটা এটা, আর এর a plus b whole square a square তার এটা, তাহলে two x square plus two x একে two x plus one minus 313 is equal to 0, বা two x square plus two x minus 312, 313 থেকে প্লাস ওয়ান বাদ গেল, is equal to 0। দেখো a x square plus b x plus c is equal to 0 এই আকারে লেখা হয়ে গেল, যেখানে এক্স স্কোয়ার জিরো নয় টু, যার সহগ এক্স স্কোয়ারের সহগ 2, এক্সের সহগ 2 এবং এক্স টু the পাওয়ার জিরোর সহগ মাইনাস 312। তাহলে এইভাবে আমরা করতে পারি। এটা কিন্তু আমরা কষে দেখি 1 3-এর মতো করে এটাকে ক্যালকুলেশন করে মিডল টার্মে ভেঙে নিয়ে সংখ্যাগুলো প্রকৃতপক্ষে কি আছে বের করতে পারি। তবে এতদূর আমাদের বলা হয়নি, বলা হয়েছে নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করলেই আমাদের উত্তর শেষ হয়ে যাবে। আমি পরের পাঁচেরটা হয়ে গেল, ছয়েরটা পরের ভিডিওতে দেবো, না হলে এটা খুবই লম্বা হয়ে যাবে। যাদের একটু ভালো লাগলো তারা লাইক দেবে আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।